যেই কদিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি সেই কটা দিন তো শ্বশুরবাড়িতে ছিলাম, মন মেজাজ তো ভালো ছিল না, তো সেরকম তো কিছু আর ভিডিও শ্যুট করতে পারিনি। তবে ছোট ছোট ক্লিপ আমি অ্যাড করেছি আর সাথে আমার শ্বশুরবাড়িটা একটুখানি হলেও তোমাদেরকে দেখাবো। আমার শ্বশুরবাড়িটা প্রপার কলকাতাতে, এত জনবসতি, এত লোকজন, সামনে এত মার্কেট ছেড়ে দেখো আমি কোথায় পড়ে আছি। তো যাই হোক, তো আমার শ্বশুরবাড়িতে ঢুকতে গেলে এই রাস্তাটা দিয়েই যেতে হয়। পাশে এরকম বড় বড় ফ্ল্যাট রয়েছে, আর এই পাশটাতে সাদা আর আকাশি কালারে যেটা দেখতে পাচ্ছ এটা হলো একটা বড় জলের ট্যাঙ্ক রয়েছে, এর ঠিক পাশেই আমার শ্বশুরবাড়ি। এই যে ভিতরের রাস্তা দিয়ে আমি যাচ্ছি, আমি তো সারাক্ষণ ঘরে ছিলাম, তো একটুখানি বাইরে বেরিয়েছিলাম আর তখনই তোমাদেরকে একটুখানি দেখাবো বলে ভিডিওটা শ্যুট করেছিলাম। তো সকালে মোটামুটি ওখানে ঘুম থেকে উঠতাম ওই 7:30 মতন বেজে যেত, যেহেতু অনেক রাতে শুতাম তো মানে ঠিক ঘুম ভাঙতো না আর কি। তো উঠে তো দেখতাম মামুনি বাবার অনেক কাজকর্ম হয়ে যেত। তারপরে আমি উঠে শুধুমাত্র চাটা বানাতাম, তারপর থেকে তো টুকটুক করে মামুনির হাতে হাতে কাজ করে দিতাম। আগের ভিডিওতে এসকে কাপল ভ্লগ আইডি থেকে দিদিভাই বলেছে ঘুমন্ত অবস্থায় বাচ্চাদের টিপ পড়াতে নেই। এটা কিন্তু অনেকেই বলে, আবার অনেক মায়েরা দেখবে বাচ্চারা তো ভীষণ দুষ্টুমি করে, তখন কিন্তু ঘুমন্ত অবস্থায় টিপ পড়ায়। আমি তো আগে পড়াতাম, এখন তো ছেড়ে দিয়েছি, তবে একটু সেদিনকে ইচ্ছে হয়েছিল ডিজাইন করে টিপ পড়াবো, সেই কারণে আর কি। আর ওদিকে তো দেখলেই চাটা মামুনি আর বাবাকে দিয়ে এলাম, আর এখন চলে এসেছি বেডরুমে। এর মধ্যে টুকটুক করে অনেক কাজকর্ম ছিল, সেগুলো তো হয়ে গেছে। আর এখন এসে চিকু আর চিকুর পাপাকে ঘুম থেকে তুললাম, বললাম আমি বিছানাটা পরিষ্কার করব, তোমরা উঠে পড়ো। আর এখন যেহেতু চিকুর পাপা অত হাঁটাচলা করতে পারছে না, সেই জন্য জানে সকাল সকাল উঠে কী বা করবে, সারাক্ষণ তো বসে থাকতে হচ্ছে। আর ওই যে ক্র্যাচ নিয়ে হাঁটাহাঁটি করছে আর কি। তো এখন যদিও খুব একটা হাঁটতে পারছে না, এক পায়ে ভর দিয়ে দেখবে হাঁটা যায় না। আমরা যেহেতু দু পায়ে হেঁটে অভ্যস্ত, তো যে পাটা দিয়ে হাঁটাচলা করতে হচ্ছে সেই পায়ে বেশি প্রেশার পড়ছে, সেই পাটাও কিন্তু ব্যথা করছে, তো যার কারণে ও একদমই বসে রয়েছে। আর রুবিনা দিদিভাই বলেছ যে দীপা আমি হায়দ্রাবাদ থেকে তোমার ভিডিও দেখছি, তুমি কেমন আছো, চিকু চিকুর পাপা কেমন আছে? তো দিদিভাই আমরা সবাই খুব ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই জানি। আর তুমি এটাও বলেছো তুমি একটা ব্লগের চ্যানেল খুলেছো এবং সেটা আমাকে দেখতে বলেছো। কি জানো তো, আমি ওই নামে সার্চ করলাম তবে পেলাম না। তুমি যদি লিঙ্কটা আমাকে দিয়ে দাও আমার তাহলে খুঁজে পেতে সুবিধা হবে। এখন তোমার হয়তো নতুন চ্যানেল তো সেই জন্য হয়তো সার্চ করলে আসছে না, তবে তুমি লিঙ্কটা আমাকে কমেন্টে শেয়ার করে দিও, আমি অবশ্যই চেক করে আসবো।
আর প্রিয়াঙ্কা দিদিভাই কমেন্ট করেছো, তোমার ভিডিওটা পুরো মায়া মমতায় ভরা থাকে, আর তোমরা সবাই সাবধানে থেকো, সমস্তটাই ঠিক হয়ে যাবে। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তুমি এটাও বলেছো এখন করে ছোট ছোট বিষয় আমি খুব রেগে যাই, কি জানো তো, এটা না আমার মনে হয় সবার মধ্যে কম বেশি রয়েছে। আমার ক্ষেত্রেও কিন্তু যে হয় না সেটা বলবো না, মাঝে মধ্যে আমারও ভীষণ রাগ হয়। তবে না দেখবে আমাদের রাগ কখন হয় জানো, যখন যে মানুষটার প্রতি আমরা এক্সপেকটেশান বেশি রাখি সেই মানুষটার প্রতি কিন্তু বা সেই বিষয়টার প্রতি আমাদের রাগ হয় যে এটা কেন এরকম হলো, এটা কেন এরকম হলো না, তাই না? সেই জন্য না ভালো থাকতে গেলে এক্সপেকটেশানটা অনেক কম রাখতে হবে আর নিজেকে অনেক ভালোবাসতে হবে। আমরা অন্যের পিছনে যতটা সময় দিই, যদি সেই সময়টা আমরা নিজের সঙ্গে দিয়ে থাকি না, তাহলে দেখবে ভবিষ্যতে আমাদের আফসোস করতে হবে না। এক দিদিভাই আমাকে একটা কমেন্ট করেছে যে তোমার হাঁটা দেখলে বোঝা যায় তোমার অনেক বেশি এজ, সে তুমি যতই ওয়েস্টার্ন ড্রেস পরো না কেন শাড়িতে কিন্তু বেস্ট। তো আমি ওনাকে বলতে চাই, উনি হয়তো জানেন না, এমন অনেকেই রয়েছে যাদের হয়তো অনেক বেশি এজ, তারা কত সুন্দর ফিটনেস রাখে, এরকমও হতে পারে। বা হয়তো অনেকের কম বয়স, হয়তো কম বয়সে অনেক হেলদি হয়ে গেছে, দেখে মনে হয় যে অনেক বয়স হয়ে গেছে। আমার কাছে না ওই যে বয়স্ক কিংবা কম বয়স্ক এটা না ম্যাটার করে না, আমার কাছে মনে হয় একটা মানসিক এবং শারীরিক সুস্থতাটা একটা বড় কথা। সে কেমন কিংবা আর রইল তোমার ওয়েস্টার্ন ড্রেসের কথা, সবারই কিন্তু তার ইচ্ছে করে যে সে এক আধ দিন তার পছন্দের জামা কাপড়টা পরবে। মানুষের তো অনেক রকম শখ আহ্লাদ থাকে, তাই না? তো উনি জানি না আমাকে এই কমেন্টটা করেছে, আমার তো ভীষণ হাসি লাগছিল যে আমি কী রিপ্লাই করবো ওনার জন্য আর কি। তো যাই হোক, উনি কিন্তু প্রথম আমাকে কমেন্ট করেছে, এনার আগে কোনো কমেন্ট দেখতে পাইনি আমি। যত সময় গেছে, যত বড় হয়েছি, যত মানুষ চিনেছি, আমার শুধু একটা কথাই মনে হয়েছে, মানুষের রূপ কিংবা তার বডি ফিটনেস আর কি আমার না অ্যাট্রাকটিভ করে না। আমার অ্যাট্রাকটিভ করে তার ব্যক্তিত্ব, তার কথা বলা, সে কেমন মানুষ, এটাই আর কি। আমি সেই সমস্ত মানুষদের সঙ্গে না বেশি মিশতে পছন্দ করি। তো যাই হোক, এই যে চিকুর পাপা দেখতে পাচ্ছ, এইভাবে আর কি পাটা প্লাস্টার করা হয়েছে। এই প্লাস্টারটা কিন্তু নতুনভাবে আমি দেখছি আর কি, আমি এর আগে কখনও দেখিনি। এগুলো কি হয় জানো তো, তোমার শুরু থেকে 1 থেকে 1.5 মাস পর্যন্ত ঠিক একই রকম টাইট থাকে। আর এইগুলো না একটুখানি দামটা বেশি নেয়, তার কারণ অন্যগুলো দেখবে কি হয় ঢলা হয়ে যায় কিংবা কেমন হচ্ছে কি ফাঁক ফাঁক থেকে যায়, কিন্তু এইটা এরকম হয় না। তো এইভাবে মোটামুটি 1.5 মাস রাখতে হবে, তারপরে আবার এক্স রে করা হবে, তারপর আর কি ব্যান্ডেজটা খোলা হবে। তো দেখবে যে ভিতরে অবস্থা কেমন কি হয়েছে। তো যাই হোক, আর এই যে দেখো এখানে আমাদের কয়েকটা ওয়ার্ড্রব রয়েছে, আর শোকেসে কত সুন্দর করে মামুনি সমস্তটাই গুছিয়ে রেখেছে দেখ। আর এই যে ছবিটা দেখছো, আমাদের চিকুর যখন 1 মাস বয়স, মামুনি তখন ওকে স্নান করিয়ে দিয়েছে। আর এই যে ছোটো মতন, এখন ওই 1.5 মাস 2 মাস মতন আর কি চিকুর বয়স হবে তখন আর কি। আর এই যে শোকেসটা একটুখানি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই বাড়িতে মামুনি যে কত রকম মানে পুতুল টয়েস বলো বা এরকম টেডি বিয়ারের কত যে কালেকশান রয়েছে কি বলবো তোমাদের। আর এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এটাকে তোমরা কি বুঝতে পারছো?
এটা হলো চিকুর পাপার যখন ছোট বয়সে আর কি, ওই 1 থেকে 1.5 মাস বয়সে আর কি। চিকু আর চিকুর পাপা কিন্তু ছোটোবেলায় সেম দেখতে ছিল, শুধু চিকু একটুখানি আমার মতন গায়ের রং পেয়েছে এই আর কি। আর দেখো কত সুন্দর সাজানো গোছানো, মামুনি এরকম প্রত্যেকটা কাজ কিন্তু এত সুন্দর করে গুছিয়ে রাখে না। তোমরা যে আমার কাজের এত প্রশংসা করো, সমস্তটাই কিন্তু আমি মামুনির কাছ থেকে শিখেছি যে যখনকার জিনিস সেটা সেখানে রাখতে হয় এবং জিনিসপত্র কোনটা কিভাবে রাখলে সেটা ভালো থাকবে, সমস্তটাই কিন্তু আমার ওনার কাছ থেকেই শেখা। তো যাই হোক, তারপরে তো আর কি বেলার দিকে বাবা অনেক সবজি বাজার করে এনেছিল, সেগুলো এখন মামুনি ওই যে টুকটুক করে হাতে কাছে দিয়েছি, রান্না করছে। আর এই যে এখন মাছটা ধুয়ে দিচ্ছি। আমাদের ঠিক উঠোনের সামনে বড় একটা পাতকুয়া রয়েছে, তবে না ভিডিওতে সেটা আর দেখাতে পারিনি, মানে কেননা সারাক্ষণ তো টুকটুক করে কাজ করছিলাম, তখন অতটা সময় পাইনি আর খেয়ালও ছিল না যে দেখাবো। তো সেখানে বসেই মাছগুলো ধুয়ে ধুয়ে নিচ্ছিলাম। আর রূপঙ্কর আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছো, আমি ধুলাগড় থাকি, সাঁকরাইলের মাঝামাঝি জায়গায়। হ্যাঁ, ধুলাগড় তো আমি অনেকবার গেছি। আর তোমরা না বেশ অনেকেই রয়েছো এখান থেকে আমার ভিডিও দেখো এবং কমেন্ট করো আমি যে কোন মেলাতে গেছি সেটাও তোমরা সেই জায়গার নাম বলে দিচ্ছ। আমার খুব ভালো লাগছে যে আমার এত বন্ধুরা আছে যারা আমার বাড়ির আশপাশ থেকেও আমাকে ভিডিও দেখে। আর এখানে দুবেলার মতো রান্না আলাদা আলাদা করে মামুনি দেখো কত সুন্দর করে রেখেছে। এখানে হয়েছে লাল শাক, একটা পাঁচমিশালি সবজি হয়েছে, আলু পেঁয়াজকলি ভাজা আর পেঁপে দিয়ে ডাল হয়েছে, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর এদিকে হয়েছে পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে।
বন্ধুরা, অনেক দিন বাদে তোমাদের সামনে এসে কথা বলছি। জানি এখানে অনেক আওয়াজ হচ্ছে, তোমাদের শুনতে একটু অসুবিধা হবে, তবে বলবে একটু ম্যানেজ করে নিও। তো এখন এই যে আমিও স্নান করে নিয়েছি, চিকুরও স্নান হয়ে গেছে, আর এখন ওকে এই যে খাওয়াতে বসেছি, আর ও এখন ফোন দেখছে আর আমি ওকে খাওয়াচ্ছি। তো ভাবলাম যে তোমাদের সামনে এসে এসে মানে এখন একটু কথা বলি। প্রায় সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, তো 3-4 দিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। সত্যি মনটা ভীষণ খারাপ লাগছে। তবে আজকে আমি বাড়ি চলে যাচ্ছি, তো আশা করছি আজকে যদি বিকেলে যদি আমি সময় পাই তো তোমাদেরকে ভিডিওটা দেবো, তা না হলে আমি একেবারে শনিবার থেকে আমার ডেলি যেরকম ভ্লগ দিতাম দুপুর 2:30 থেকে 3টের মধ্যে, মোটামুটি ধরো ওই 3টে নাগাদ যে ভিডিও দিতাম সেরকমই কিন্তু নতুন নতুন ভিডিও চলে আসবে। তোমরা আমাকে আগের মতন কিন্তু আবারও ভালোবাসা দিও, সাথে থেকো। আর এই যে দেখো তোমাদের সবার প্রিয় চিকু কি করছে। বাবি একটু সবার দিকে তাকাও।
টেবিলে বসেছে, ওখান থেকে শুধু এইটুখানি ওর দেখা যাচ্ছে, আর বাদ বাকি দেখা যাচ্ছে না। তোকে এক জায়গায় বসে খাইয়ে দিই। এটা।
আর এই যে মন্দিরটা দেখো, এত সুন্দর যে গোছানো সাজানো গোছানো দেখতে পাচ্ছ, সমস্তটাই কিন্তু আমার শ্বশুরমশাই এত সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর কি জানো তো, এখানে প্রত্যেকটা ঠাকুরের কিন্তু দেখতে পাচ্ছ কত সুন্দর সাজানো গোছানো রয়েছে, জামা কাপড় পরানো, মাথায় সোনার মুকুট, সোনার হার পরানো। আর এখানে যে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ সোনার চোখ করা রয়েছে। এখানে প্রত্যেকটা ঠাকুর এত সুন্দর লাগে না দেখতে, এই সামনে বসলে যেন মনটা শান্তি হয়ে যায়। আর বাবা যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো সেই জন্য পাশের ওই সিংহাসনটাতে অনুকূল ঠাকুর রয়েছে। তো আমি ওই একদিনকে সন্ধে দিয়েছিলাম, তো ভাবলাম এই ক্লিপটা তোমাদেরকে একটু শেয়ার করি। আগের অনেক দিন আগে একবার ভিডিওতে কিন্তু আমি এই মন্দিরটা দেখিয়েছিলাম, তোমরা হয়তো অনেকে দেখে থাকবে। আর এখন এই তো সন্ধ্যের দিকে আর কি মামুনি আর চিকুর পাপার জন্য চা বানিয়েছি, ওদেরকে চাটা দিয়ে আসছি। আর অনেক দিন হলো মুড়ি মাখা হয় না, তো মামুনি বললো একটু ভালো করে মুড়ি মাখ, সবাই মিলে সন্ধ্যের সময় খাওয়া হবে। আর এই কটা দিন যখন আমি ভিডিও দিতে পারছিলাম না, বিশ্বাস করো আমার তো ভীষণ মন খারাপ লাগছিল। তবে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভীষণ মোটিভেট করছিল। আমার মনে হচ্ছিল যে না, তোমরা সবাই আমার পাশে রয়েছো, আমি একা নই। তো সেই মনোবল নিয়েই কিন্তু আমি আমার কাজকর্ম বা আমি আমার মনটাকে সেট করেছি যে হ্যাঁ আমি পারবো, আমি আবারও ভিডিও দেবো, আবার সব কিছু আগের মতন হয়ে যাবে। কি জানো তো, চিন্তা একটা মানুষকে না ভিতরে ভিতরে শেষ করে দেয় গো। আর টেনশান যে একটা শরীরের জন্য কতটা খারাপ না, তোমার যদি সামান্য কোনো একটা বিষয়ে টেনশান হয় না, তার এফেক্ট কিন্তু দেখবে তোমার শরীরে ছাপ বোঝা যাবে, চোখ বসে যাবে, কিছু খেতে ইচ্ছে করবে না, এই রকম আর কি। আমার তো ভীষণ পরিমাণে হয়, আমি যদি কিছু একটা নিয়ে টেনশান করি আমার খেতে ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আমরা ওই বিকেলবেলা বেরিয়েছিলাম 3:30 নাগাদ, আর ওখান থেকে একটা উবের বুক করে নেওয়া হয়েছিল। আর যেহেতু চিকুর পাপা এখন হাঁটাচলা করতে পারবে না, সেই জন্য মামুনি ব্যাগ ভর্তি করে কিন্তু খাবার দাবার দিয়ে দিয়েছিল। আমাদের আস্তে আস্তে ওই 5:30 6টা মতন বেজে গেছিলো, খুব একটা কিন্তু দেরি হয়নি। এসে তো ঘর বাড়ির যে অবস্থা দেখে অবাক যে কোথা দিয়ে কাজ শুরু করব, চারিদিক জিনিসপত্র অগোছালো হয়েছিল আর কি। তো ব্যাগ থেকে না যেগুলো আর কি খাবার দাবার দিয়েছিল সেগুলো বার করেছি, আর সাথে না মামুনি তরকারিও বানিয়ে দিয়েছে, ওই যে দুপুরে যা রান্না হয়েছিল সেগুলো না পাঠিয়ে দিয়েছিল, আর তার সাথে ফলমূলও পাঠিয়েছিল। যেহেতু এখন চিকুর পাপা বাইরে বার হতে পারবে না, তার সঙ্গে ওই আনন্দ নাড়ু কিছু সবজিও দিয়ে দিয়েছিল, অন্তত যাতে 2-3টে দিন আমাদের ভালোভাবে হয়ে যায়। তারপরে তো বাড়ির আশপাশে যারা চেনা জানা রয়েছে, যে মাছ দাদা রয়েছে, সবজি দাদা রয়েছে, ওনাদেরকে ফোন করলে ওরা বাড়িতে বাড়িতে দিয়ে যাবে। আর তারপর তো দাদা বৌদি আসবে আমাদের বাড়িতে, তখন দাদা গিয়ে হয়তো একটু বাজার করে আনতে পারবে। তা না হলে আমাদের বাড়ি থেকে তো বাজার তো অনেক দূরে, আমার একার পক্ষে তো কখনোই মানে হেঁটে যাওয়া সম্ভব নয়, সেই জন্য আমি না যেতে পারি না। আর এই যে প্যাকেটে যত রকম স্ন্যাক্সের খাবার দেখছো, সমস্তটাই কিন্তু আমার বাবা এসেছিলো যখন আমি কলকাতার বাড়িতে গেছিলাম, আমার বাবা অফিস যাওয়ার পথে চিকুকে দেখতে এসেছিলো, তখন ওই চিকুর জন্য এত কিছু খাবার দাবার এনেছিল। তো মামুনি বললো এটাও নিয়ে যা, তাহলে ও খাবে বলে সমস্তটাই ধরে দিয়ে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ চাল ভাজা, তারপরে তোমার ঝুরি ভাজা, এগুলো তো আমি রবিবার দিনকে কিনেছিলাম। তো এগুলো না সমস্তটাই তো রাখা ছিল, ভাবছিলাম হয়তো নষ্ট হয়ে যাবে, হয়তো এতদিন ছিলাম না বাড়িতে, তো এসে দেখলাম সবই ভালো রয়েছে, কিছু আর নষ্ট হয়নি। আর এদিকে না মানে মামুনি বাদাম কিনেও পাঠিয়েছিল। চিকুর পাপা যেহেতু বাদাম খেতে খুব পছন্দ করে, বাদাম চানাচুর, সেটাও কিন্তু দিয়ে দিয়েছিল। আর এদিকে দেখতে পাচ্ছ ব্যাকপার্ট, আমাদের অলমোস্ট 80% কিন্তু পুরো ডান, সমস্তটাই গোছানো। তো এখন কয়েকটা হাতে গোনা বাকি রয়েছে, সেটা একেবারে শেষের দিকে হবে। তো দেখো কতগুলো ব্যাগ হয়েছে, এতগুলো ব্যাগের জামা কাপড় কখন যে নতুন বাড়িতে গোছাবো সেটাই ভাবছি। আর আগের দিনে মেলাতে গিয়ে না বেশ কিছু জিনিস কিনেছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি, তো ভাবলাম এখনই তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে একটা ব্লু হেভেনের আইলাইনার কিনেছি। আমি কিন্তু সবসময় ল্যাকমিটা ব্যবহার করতাম, তো দোকানদার যেহেতু বলল যে এরকম হচ্ছে কি একটা এই আইলাইনারটা ভীষণ ভালো, এটা কিন্তু আমি কসমেটিক্স দোকান থেকে কিনেছি, মানে রবিবার দিনকে ফেরার পথে, আর সেগুলো তোমাদেরকে এখন দেখাচ্ছি। আর এই রয়েছে একটা লিপ বাম, তো এটা না ভীষণ সুন্দর জানো তো, 60 টাকা দাম নিয়েছে। একটুখানি ঠোঁটে দিয়ে দিলে না একটা বেশ পিঙ্ক পিঙ্ক ভাব হয়ে যায়, আর লিপস্টিক পরতে হবে না, ঠোঁটটাও সফট থাকবে আর একটু পিঙ্ক ভাবও থাকবে। আর তারপরে নিয়েছে নিভিয়া সফট। আমাদের প্রত্যেক বছর এরকম বড় একটা নিভিয়া নেওয়া হয়ে যায়, তাহলে আমাদের সবার খুব ভালো করেই আর কি হয়। নিভিয়া যেটা মোটা মতন একটা রয়েছে দেখবে ক্রিম টেক্সচার, ওটা না অতটা ঠিক ভালো না, কেমন যেন চিটচিট করে, আর ওই জন্য এরকম নিভিয়া সফটটা ব্যবহার করি। আর তার সঙ্গে একটা নিয়েছি শ্যাম্পু। এই শ্যাম্পুটা তোমরা অনেকেই বলছিলে দেখাতে, দেখাও। এটা কিন্তু খুশকির জন্য ভীষণ ভালো একটা শ্যাম্পু। এটার দাম মাত্র 100 টাকা। ভিতরে দেখতে পাচ্ছ একটা কন্ডিশনারও দেওয়া রয়েছে। তোমরা পরপর যদি টানা 10 দিন করতে পারো না, তোমার সারা বছরের জন্য কিন্তু খুশকি পুরো চলে যাবে, এটুকু বলতে পারি। আমি শুধুমাত্র শীতকালেই এই শ্যাম্পুটা ব্যবহার করে থাকি। তো এটা দেখো আমার আনা হয়ে গেছে। মোটামুটি প্রত্যেকটা শীতের সিজনে দুটো করে ফাইল লাগে। আর নিয়েছি ব্লু হেভেনের একটা কাজল। অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো, সে তো আর বার হওয়াই হচ্ছিল না, সেজন্য মেলা থেকে ফেরার পথে এগুলো নিয়েছিলাম। আর মেলা থেকে দেখো চিকুর পাপা এরকম একটা চাবির রিং নিয়েছিল, এগুলো না খুব সুন্দর সিস্টেম আর কি। আর একটা সানগ্লাস নিয়েছে চিকুর পাপা, ওই যে রেডিমেড আর কি, যেহেতু বাইরে ঘাটে যাওয়ার সময় দেখবে চোখের মধ্যে ধুলো লাগে তো সেই জন্য দেখো এটা নিয়েছে। এটা কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখো।
আর চিকুও কিন্তু একটা সানগ্লাস নিয়েছে, যদিও তোমরা আগের ভিডিওতে দেখে নিয়েছো, সেই জন্য এখন আর আমি দেখাচ্ছি না। আর এই যে প্লেটগুলো দেখছো, এগুলো ব্ল্যাক কালারের প্লেট, আমার এত ভালো লাগে না, অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা প্লেট নেব, তবে না এগুলো ভীষণ দাম, প্রত্যেকটা জিনিস সিরামিকের বলো কাঁচের জিনিস বলো প্রচুর দাম আর কি। তো এগুলো এক একটা পিস 50 টাকা করে নিয়েছিল, আমি দুটো নিয়েছিলাম আর কি। আর তার সাথে ওই পিঠে কিংবা মোমো করার জন্য এরকম একটা বক্স নিয়েছিলাম, এটা ঠিক কী বলে জানি না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানিও। আর পরের ভিডিওটা কিন্তু দারুণ ইন্টারেস্ট হতে চলেছে আমার নতুন বাড়ি নিয়ে।